সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ইস্ট লন্ডনে একটি সলিসিটর ফার্মে। ইনি হচ্ছেন ব্যারিস্টার এবং সলিসিটর শাহ মেজবাউর রহমান। তার কাছ থেকে শুনবো আসলে রুয়ান্ডা পাঠানোর যে বিল সরকার পাশ করেছেন, তিনি বলছেন যে সেই বিল পাশ করলেও এখনও আইনি জটিলতা রয়েছে এবং সেই সাথে সেখানে যে অ্যাকোমোডেশন অর্থাৎ থাকা এবং খাওয়া এবং চিকিৎসা, সেই ব্যবস্থা সেখানে আসলে পর্যাপ্ত নয়। সেখানে পাঠালে অনেক মানুষ আসলে মানবতা বিরোধী হয়ে যাবে বলে মনে করছেন। যাচ্ছে মনে করেন।
রুয়ান্ডা পাঠানোর বিলটা যে গভর্নমেন্ট পাস করেছে, সেটা ইতিপূর্বে পাস করেছিল জুলাই 2022-তে ফার্স্ট ফ্লাইট গেছিল, তখন ওটা হিউম্যান রাইটস এবং কোর্ট অফ আপিলের রায়ে ওটা কিন্তু আপনার এক্সিকিউট করতে পারে নাই। এখন যেটা পাস করেছে, এটা আবার আমার মনে হয় যে সমানভাবে আবার হিউম্যান রাইটস এবং বিভিন্ন অর্গানাইজেশন এটা চ্যালেঞ্জ করবে। European Convention Human Rights already threaten দিয়েছে, তারা চ্যালেঞ্জ করবে এটা। কিন্তু ঋষি সুনক বলেছে যে ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটসের ল করলে ফরেন কোর্ট আমাদের কাছে কোনো, আমাদের ইউকে ডোমেস্টিক লর উপরে প্রিভেল হবে না। কিন্তু ইনফ্যাক্ট যেটা সত্যিকারে যেটা হিউম্যান রাইটস সেখানে ভায়োলেশন হচ্ছে, রুয়ান্ডার যে আপনার ট্র্যাক রেকর্ড, যেটা হিউম্যান রাইটসের ট্র্যাক রেকর্ড, সেটা ইতিপূর্বে আমরা দেখেছি যে মনে করেন সেখানে হিউম্যান রাইট ফ্রিকোয়েন্টলি ব্রিচ হচ্ছে এবং ফরেন যারা সেখানে যদি যায়, আমার মনে হয় যে ইল ট্রিটমেন্টেই ওরা মারা যাবে। ওদেরকে ইল ট্রিটমেন্ট, ফুড এবং অন্যান্য যে মেডিকেশনস, এগুলো প্রপারলি ওদেরকে প্রয়োগ করা হবে না। সুতরাং এটা clearly breach of human rights.
আপনি মনে করছেন যে ওরা রুয়ান্ডা পাঠানোর পরে অনেকটা বিনা চিকিৎসা এবং না খেয়ে মারা যাবে?
বিনা চিকিৎসা এবং না খেয়ে, কারণ ওদের তো রুয়ান্ডা গভর্নমেন্টের যে আপনার ইল ট্রিটমেন্ট অফ হিউম্যান রাইটসের রেকর্ড আছে, সেটা তো আমরা সবাই জানি, এটা হাইকোর্টে জানে, আর কোর্ট অফ আপিলও জানে এবং এদেশের জনগণও জানে। রুয়ান্ডা পাঠানো মানে হচ্ছে কি আপনাকে মনে করেন এই আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, আমি মনে করি আর কি। যে ব্রিটিশ গভর্নমেন্ট এটা করতেছে তাদের ট্যাক্স পেয়ারের মানি সেভ করার জন্য। আমরা জানি যে প্রতি বছর ওরা 8 বিলিয়ন পাউন্ড খরচ করে আপনার অ্যাসাইলাম ক্লেম হ্যান্ডেলিংয়ের জন্য, অ্যাসাইলামদের অ্যাকোমোডেশনের জন্য, অ্যাসাইলামকে ভাতা দেওয়ার জন্য। আর রুয়ান্ডা যদি পাঠায় ওরা অনেক অনেক টাকা সেভ করতে পারবে। 300 মাইগ্রেন্টের জন্য ওরা খরচ করতেছে আপনার 540 মিলিয়ন পাউন্ড, কিন্তু ওখানে কিছু পয়সা সেভ হচ্ছে। এদেশে 8 million pound per day ওরা ইমিগ্রেশনের জন্য খরচ করতেছে। এবং কিছুদিন আগেও 10,000 লোক আসছে আপনার এই চ্যানেলের মাধ্যমে। ওরা এটা বলতেছে, যারা ইলিগালি এদেশে আসবে, আসার পরে অ্যাসাইলাম ক্লেম করবে, ওদেরকে স্ট্রেট ওয়ে রুয়ান্ডা পাঠিয়ে দিবে। রুয়ান্ডা পাঠিয়ে দিয়ে ওরা ওদের অ্যাসাইলাম ক্লেমটা প্রসেসিং করবে। কিন্তু আমার মনে হয় যে এরা যদি এদেশ থেকে রুয়ান্ডা চলে যায়, তাহলে অ্যাসাইলাম ক্লেম প্রসেসিং এর আগেই ওদের ট্রিটমেন্টের সমস্যা হবে এবং হিউম্যান রাইটস ব্রিচ হবে। ওরা কিন্তু সেখানে আমার মনে হয় না যে সেখানে কমফোর্টেবলি থাকতে পারবে বলে। এতে আমার মনে হয় যে হিউম্যান রাইটস অর্গানাইজেশন যারা, অর্গানাইজেশন এবং হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট যারা আছেন, তারা যাতে এটার বিরুদ্ধে অবস্থান নেন এবং গভর্নমেন্টের এই যে বিলের বিরুদ্ধে যাতে কোর্টে শরণাপন্ন হন।
কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সরকার তো চাচ্ছে যে অবৈধ পথে যাতে না আসে, সেই ব্যাপারে আপনার পরামর্শটা কি?
অবৈধ পথে যাতে না আসে, এটা সরকার যদি প্রিভেন্ট করতে না পারে, ওরা যদি ঢুকে যায়, অ্যাসাইলাম ক্লেম করে দেয়, তাহলে তো এদেশে অব্লিগেশন হয়ে যায় এরা হিউম্যান রাইটস ট্রিটমেন্ট পাওয়ার জন্য। এরা না আসার জন্য সরকার কেন ব্যবস্থা না নেয়? ওদেরকে কেন আপনার কেলেতে ওদেরকে প্রিভেন্ট না করে? ওদেরকে যাতে অন্যান্য দেশে, যে দেশ থেকে আসে সে দেশের সাথে ট্রিটি এবং সে দেশের সাথে সিকিউরিটি কেন মেনটেন না করে? কিন্তু ওরা যখন এদেশে এসে যায়, এসে গেলে তো এদেশের তাদের রাইট হয়ে যায় হিউম্যান রাইটস, তারা ফুললি হিউম্যান রাইটস ট্রিটমেন্ট পাওয়ার জন্য। কিন্তু এখানে দেখা যাচ্ছে রুয়ান্ডা পাঠিয়ে দিয়ে ওদেরকে হিউম্যান রাইটস ব্রিচ করা হচ্ছে। ওদের যে ফান্ডামেন্টাল যেটা রাইট আছে, যে একজন মানুষের যে ফান্ডামেন্টাল যে রাইট আছে যার, সেটা ফান্ডামেন্টাল রাইটসটাও ব্রিচ হচ্ছে। সুতরাং এটা আমার মনে হয় যে এটা হিউম্যান রাইটসের সম্পূর্ণ বিরোধী এবং আমরা যারা আছি এবং হিউম্যান রাইটস যারা আছেন এই বিলের বিরুদ্ধে যাতে কোর্টে শরণাপন্ন হন, এটাই আমার পরামর্শ থাকবে।
কিন্তু সরকার তো চাচ্ছে যে আসলে এই জীবনের রিস্ক নিয়ে আপনি আসলেন উন্নত দেশের আশায়, উন্নত জীবনযাপন আশায়, কিন্তু সরকার তো এখন যে আইন পাশ করছে, সুপ্রিম কোর্ট না করেছিল, তারপরও তারা সরকার সেটাকে সেফ কান্ট্রি হিসেবে তারা গ্রহণ করছে, তারা আইনের মাধ্যমে সেটা।
জি জি
তো এখন যে রুয়ান্ডায় পাঠিয়ে দেবে, আপনি যে কথা বলছেন যে সেখানে বিনা চিকিৎসা এবং খাবারের যে দুরবস্থা, তাতে তারা এমনিই হয়তো বা মৃত্যুর মুখে চলে যাবে। তো এতে কি যারা বিশেষ প্রয়োজন ছাড়া তাদেরকে আসা এখানে উচিত কিনা?
এটা তো আমি বলছি না, এটা তো রেকর্ড। রুয়ান্ডার যে ট্র্যাক রেকর্ড আছে, ট্র্যাক রেকর্ড যেটা কোর্ট অফ অ্যাপিলও বলেছে, এবং এটা ট্র্যাক রেকর্ড থেকেই আমরা দেখতে পারি যে রুয়ান্ডা এবং আফ্রিকান দেশের যে কীভাবে হিউম্যান রাইটস ব্রিচ করা হচ্ছে, whether they are unable to maintain the human rights to the every individual of their citizen. তা আপনার যে বিদেশি যারা আছে তাদের সাথে কীভাবে করবে? শুধুমাত্র গভর্নমেন্ট যে একটা এগ্রিমেন্ট করেছে রুয়ান্ডার সাথে, এই এগ্রিমেন্টটা বহাল রাখার জন্যই এটা করতেছে। আমার মনে হয় যে যে দেশ থেকে ইলিগেল ইমিগ্রেন্টরা এদেশে আসতেছে, সেই বর্ডারগুলোতে ওদের সাথে, এই কান্ট্রিগুলোর সাথে ওদের এগ্রিমেন্ট হওয়া দরকার, যাতে করে ওরা তাদের বর্ডারকে প্রোটেকশন দেয়, ওরা এদেশে ঢুকতে না পারে।
আপনি যেটা বলতে চাচ্ছেন যে না ঢুকতে না পারার জন্য, যেমন ফ্রান্স সহ বিভিন্ন দেশ থেকে যে
জি জি ফ্রান্স সহ বিভিন্ন যে নেইবারিং কান্ট্রি যেগুলো আছে, যে পোর্টগুলো থেকে ওরা আসে,
আছে, সেই পোর্টের সাথে ভালো সম্পর্ক করে এবং
বাড়ির সম্পর্কে ওদেরকে যাতে এদেশে না আসে ওইখানে রেখে ওদের সাথে যে কাউন্টার পার্ট যারা আছে তাদের সাথে একটা এগ্রিমেন্ট করা দরকার। এদেশে এসে গেলে ওদেরকে আবার রুয়ান্ডা পাঠিয়ে দিয়ে এটা আমার মনে হয় যে এটা আইনগতভাবে অমানবিক একটা আচরণ হবে।
আইনগত না এবং অমানবিক।